Bangladesh শক্তিশালী দল, সেরাটা দিতে হবে, জানালেন ঋষভ পান্থ। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের দাপুটে পারফরমেন্স দেখে আগে থেকেই সতর্ক অবস্থানে ভারত। এ মাসে বাংলাদেশ দল যাবে ভারত সফরে। সেপ্টেম্বর অক্টোবরে খেলবে দুটি টেস্ট ও তিনটি টি-20। তার আগে বাংলাদেশকে শক্তিশালী দল বলে মানছেন ভারতের উইকেটরক্ষক ব্যাটার ঋষভ পান্থ। ঋষভ পান্থ বলেন, এশিয়ার মাটিতে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা কঠিন দল, ফলে ওদের হারাতে নিজেদের সেরাটাই দিতে হবে। সামনে বাংলাদেশ সিরিজ, দুলীপ ট্রফিতে তার প্রস্তুতি অনেকটা হয়ে যাবে। ওরা কিভাবে খেলবে বা ওদের শক্তি কতটা তা নিয়ে আমরা ভাবছি না। আমরা নিজেদের কথা ভাবছি, কিভাবে মাঠে নেমে প্রতিদিন নিজেদের শতভাগ দিতে পারব সেই পরিকল্পনা করছি। আন্তর্জাতিক ক্রিকেটে সবসময় চাপ থাকে, জয় পরাজয়ের ব্যবধান অল্প, তাই 100 ভাগ দিতেই হবে। বোর্ডের চাপে সম্প্রতি ভারতের শীর্ষস্থানীয় ক্রিকেটারদের নামতে হয়েছে ঘরোয়া ক্রিকেটে। ঋষভ পান্থ মনে করেন তাতে ক্ষতি নেই, বরং দেশের ক্রিকেটেরই লাভ হবে। আন্তর্জাতিক ক্রিকেটারদের ঘরোয়া ক্রিকেট খেলা উচিত, কারণ ঘরোয়া ক্রিকেটে প্রস্তুতি ভালো হয়। আন্তর্জাতিক ক্রিকেটারদের কাছ থেকে ঘরোয়া ক্রিকেটাররা অনেক কিছু শিখতে পারে, তাতে ওদেরও উন্নতি হয়, এতে তো দেশের ক্রিকেটেরই লাভ। আশা করছি দুলীপ ট্রফিতে ভালো খেলব, ভালো প্রস্তুতি হবে, বাংলাদেশের বিরুদ্ধে সেটা কাজে লাগবে। গাড়ি দুর্ঘটনার পর ঋষভ পান্থ এবারই টেস্ট ক্রিকেটে ফিরছেন। এর আগে আইপিএলে সীমিত ওভারের ক্রিকেটে ফিরলেও টেস্টের জন্য অপেক্ষা করতে হলো দীর্ঘ সময়। তবে এই বিরতির রেশ কাটিয়ে আগের মতোই দলের জন্য কার্যকরী হতে চান ২৬ বছর বয়সী এই ক্রিকেটার। দুর্ঘটনার পর আমার শুধু একটা কথাই মনে হতো, কবে আবার মাঠে ফিরব। আইপিএল খেলেছি, বিশ্বকাপ জিতেছি, আমার একটা স্বপ্ন সত্যি হয়েছে। এবার লাল বলের ক্রিকেট খেলতে চাই। টেস্টে যেভাবে দলকে জেতাচ্ছিলাম সেটা আবার করতে চাই।